আল্লাহ নবী যখন কোরআন তলাওয়াত করতেন আকাশ বাতাস স্তব্ধ হয়ে যেত উড়ন্ত পাখিগুলি থেমে যেত আমার নবী যখন কোরআন তেলাওয়াত করত কাফের বেইমানেরা নবীজির দরজার কাছে যায় রাত্রের বেলা নীরবে আমার নবীজির কোরআন তেলাওয়াত শুনতো আল্লাহ আকবর নবীজি প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত করেন এই আকর্ষণের কারণে মানুষগুলি কালেমার তুলে চলে আসতেছে এইগুলা আবু জাহেলের দলবলেরা দেখে মাথা নষ্ট হয়ে যাচ্ছে একদিন প্রোগ্রাম করল যে মক্কা নগরীর মধ্যে সবচেয়ে ব্যস্যা যেই নারীটা সবচেয়ে নর্তুকি যেই নারীটা তাকে আইন কনফারেন্স তাকে না কনসার্ট করা হবে নাচ গান করা হবে নবীজি যেখানে কোরআন তেলাত করে তার পাশেই কনসার্ট করা হবে ওই নর্তকী আনার পরে কনসার্ট করতেছে নর্তকী যখন নাইচ গান করতেছে এমন সময় আমার নবীজি কোরআন তেলাওয়াত শুরু করলেন কোরআন তেলাওয়াত শুরু করার সাথে সাথে ওই গানাজার নারী নর্তকী নারী তার গান নাচ বন্ধ করে আমার নবীর চেহারার দিকে তাকিয়ে আছে আল্লাহু আকবার আবু জাহেল বললেন তোমাকে তো টাকা দিয়ে ভাড়া করে আনলাম তুমি গান কেন বন্ধ করলাম আবার মুহাম্মাদের চেহারার দিকে তাকিয়ে আছো তুমি গান তো বন্ধ করে দিলা নাচও বন্ধ করে দিলা কারণটা কি ওই নট্টুকি মহিলা বলেন আমি যেই গলা দেয়া কণ্ঠ দেয়া গান বলি ওই কণ্ঠ দিয়া আমার আর গান বাইর হচ্ছে না আর আল্লাহ এত সুন্দর চেহারা এই সুন্দর চেহারা মুবারক দেখে আমি আমার ভিতরে যত গান ফিলিংস এবং যত ডান্স ছিল সব কিছু আমি ভুলে গিয়েছি আল্লাহ এত সুন্দর কোরআন তেলাওয়াত আমাকে ওই নবীর দরবারে নিয়ে যাও আমি আর গান করতে চাই না আমাকে ওই নবীর দরবারে নিয়ে যাও আমাকে কালেমা পরে দাও আমি মুসলমান হইতে চাই আল্লাহ আল্লাহ কত সুন্দর ছিল কোরআন তেলাওয়াত এইভাবে যখন আর মানানো যায় না দেখতেছে না পরিস্থিতি বহুত খারাপ পরিস্থিতি কি বহুত খারাপ আইয়ামে জাহিলাতের যুগে হস করত। কিভাবে হস করত জানেন তারা সম্পূর্ণ উলঙ্গ হইয়া হস করত কি করত সম্পূর্ণ উলঙ্গ হইয়া হস করতেন তারা বলতেন যেই কাপড় পয়রা গুণা করছি এই কাপড় বই হস করতাম না আচ্ছা যেই কাপড় পয়রা গুণা করছে এই কাপড় বই হস করতাম না যেই যন্ত্রটি দিয়া গুণা করছে যন্ত্র দিয়া আছে আছে না এই হাত দিয়া গুণা করছে হাতগুলো আছে না পা দিয়া গুণা করছে পাগুলো আছে না জবান দিয়া গুনা করছে জবান আছে না তাহলে রেখে আসো ও সভ্য সমাজ আইয়ামে জাহিলেতের যুগে উলঙ্গ হইয়া নারী পুরুষ উলঙ্গ হইয়া কি করতেন কাবা শরীর তফ করতেন এই হজের মৌসুমে মক্কা নগরী প্রবেশ করার কাবা শরীফে প্রবেশ করার যতটা রাস্তা আছে প্রত্যেকটা রাস্তার মধ্যে আবু জাহেল লোক বাড়া করছেন বাড়া করে শিখাইয়া দিছেন যে এই মক্কা নগরীর মধ্যে কোন লোক প্রবেশ করার সময় দিবা যে এই মক্কা নগরীর পাগলের কাছে যাতে কেউ না যা এই পাগলের কাছে গেলে এই পাগল এমন কিছু মন্ত্র দিয়ে দিবে এমন কিছু জাদু দিয়ে দিবে তার ছেলে মেয়ে সব বুলা যায় ওই পাগলের বক্ত হয়ে যাবে না বলেন আচ্ছা প্রথম যে একটা কথা বলছিলাম যে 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 জিনিসটার মধ্যে না করবেন এই জিনিসটার মধ্যে কিন্তু আকর্ষণ থাকে বেশি এখন নফিজিরে সব একটা লোক যখন এই কথা বলতেছে লোকদেরকে যে মক্কা নগরীতে প্রবেশ করবেন ঠিক আছে তবে এখানে কিন্তু একটা পাগল আছে নতুন পাগল আমদানি হয়েছে এই পাগলের কাছে কিন্তু যায় না গেলে কিন্তু সব কিছু ছেলে মেয়ে সাইরা কিন্তু এই পাগলের ভক্ত হয়ে যাবে এখন লোকেরা বলতেছে যে এমন অত বড় পাগল এর কাছে গেলে সব কিছু হয় যেতে সবকিছু পাগলটা এই দেখতাই মানুষের মন আল্লাহ এখন ঘুরাই প্রবেশ করেই আমার নবীর দরবারে যা দেখত এখন সবাই বলতেছে কিরে পাগল তো এরকম থাকে না এত সুন্দর চুল হ্যাঁ এত সুন্দর চেহারা আর কোনোদিন দেখি নাই আর আমার নবী যে কোরআনতলা করতেছে এত সুন্দর তালাওয়াত পাগল তো কখনো এইরকম কোরআন তালাওয়াত আর এত সুন্দর চেহারা কখনো পাগলের থাকে না তারা নবীর দরবারে যায় সেরা এখন দেখতেছে যে কাবা শরীফের কাছে গুল না হইয়া নবীর নবীর পাশে গুল হয়ে গেছে নবীজি কি করলেন আরেকটু যে স্টাইলে কোরআন তালাত করছেন আরেকটু চাউন বাড়াইয়া দিয়ে আরেকটু জোরে জুড়ে জুড়ে তালাত করা শুরু করলেন সুবাহান আল্লাহ তখন ওই কাফের বেইমানেরা বললেন যে আল্লাহর কোরআন এত সুন্দর আমাদেরকে কালেমা পড়াই দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আচ্ছা বলেন এই কাহিনী দেখার পরে কি আবু জালে দলবলে লুকেরা কি মাথা ঠান্ডা না গরম গরম ওয়াইয বিকাল্লা বিকা লযিনা কাফারু বিতুক নবীকে জবানবন্দি করবে কাফেররা নজরবন্দি করে দিবেন কাফেররা কিভাবে বলতেছে যে আজ থেকে আইন ফাস করা হলো এই মুহাম্মদের ধর্ম যে গ্রহণ করবে তাদেরকে একবারে মৃত্যুদণ্ড ফাঁসি দিয়ে জুলাই মারা হবে এখন তো ভয়ে কেউ জানা ভয়ে কেউ যায় না কোরআনতলাওয়াত শুনতে গেলেও তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হবে জনগণ আর কেউ জানা রাত্রের বেলা যখন আবু জাহেল শুইছে আবু জাহেল উদ্ভা সাইবা আবু সুফিয়ান এগুলা শোয়ার পরে কোরআনতালাওয়াত ছাড়া কোরআনতালোয়াত না শোনা ছাড়া আর ঘুম আসেন এখন আবু জাহেল বলতেছে আমার দল বলে লোকেরা দ্বারা আসতো না নাগরিকরাও আসতো না আজকে তো যেহেতু নিষেধাজ্ঞা দিয়ে দিছে তো আমি তো নেতা আমি যাই অন্তত পক্ষে কোরআনের তেলাতলা শুনে একটু ঘুমাই আল্লাহ আকবর বলে আমার নবীজি বাস ভবনে বসে বসে কোরআন তেলাওয়াত করেন গভীর রাত্রে আবু জাহেল নবীর কোরআন তেলাওয়াত শোনার জন্য নবীজির বাড়ির পাশে আসলেন দরজার কিনারার মধ্যে দাঁড়াইয়া নবীজির কোরআন তালা শুনে আরে দিনের বেলা ষড়যন্ত্র করে রাত্রের বেলা কোরআন তালা ওয়াজ শুনে উদ্বা সাইবা আবু সুফিয়ান তারাও নবীর কোরআন তালাওয়াজ শোনার জন্য পাগল পাড়া হয়ে গেছেন কোরআন তালাওয়াজ শোনার জন্য পাগল বানাইলেন কে আল্লাহ পাগল বানায়া দিলেন তারা বললেন আজকে তো সবাইকে নিষেধা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে আমরা স্যার আর কেউ যাবে না আমি একা যাই এমনভাবে আবু জাহেল উদ্বা সাইবা আবু সুফিয়ান চারজন গেল যখন বুড় হবে হবে এমত অবস্থায় আবু জাহেল বলল এখন চলে যাই যদি আমার জনগণ দেখে পেলে আমাকে অপমান করবে আঘাত করবে আবু জাহেল যখন দূর মারল এমন সময় পাওয়ের মধ্যে কি যেন লাইকা জমিনে আসার পরে গেল আবু জাহেল খেয়াল করে দেখতে পাইলেন আরেকজন মানুষের পাও ওই পাওয়ার সাথে তার পাও লাইগা সে জমিনে পড়ে গেছে আবু জাহেল জিজ্ঞাসা করলেন তুমি কে আবু সুফিয়ান বলতেছে আমি আবু সুফিয়ান আবু জাহেল বলল। তুমি এত রাত্রি এখানে কেন বললেন তুমি এখানে কেন আমি তো আসছি কোরআন তালাওয়াত শুনতাম আবু সুফিয়ান বলে আমিও তো আসছি কোরআন তালাওয়াত শুনতাম আল্লাহু আকবার আবু জাহল দল বলেন লোকেরা বললেন না এভাবেও তো চলবে না দারুন মুদুয়া সংসদের যত সদস্য আছে সব সদস্যগুলি এক হয়ে একজনের হাতের উপরে আরেকজনের হাত রেখে আরেকজনের হাত রেখে শপথ করলেন যে আজ থেকে আমরা নেতারা কেউ মোহাম্মদের কোরআনতালওয়াত শুনতে যাবো না সবাই প্রতিজ্ঞা করলেন শপথ করলেন শপথ করার পরে যখন রাত্র গভীর হয়ে গেল আবু জাহেলের শোলের মধ্যে জ্বালা পুরা উঠাইয়া দিছে আল্লাহ কোরআনতলাওয়াত না শুনলে আর ঘুম আসবে না আবু জাহেল বললেন আজকে তো আমরা শপথ করেছি তাহলে আমি আজকে আজকার কেউ যাবে না আবু জাহেল নবীজির কোরআন তালাওয়া শোনার জন্য নবীজির বাসভবনের কাছে যাইয়া ওই দরজার কিনারার মধ্যে কান্না লাগাইয়া নবীজির কোরআন তলাওয়াজ শুনে আর চোখের পানি সেরে সেরে কান্না করে কত বড় নাফরমান দিনের বেলা ষড়যন্ত্র করে রাত্রের বেলা হলে নবীজির কোরআন তালাওয়া শুনে ঠিক এমন দুনিয়ার মধ্যেও এমন মুসল্লিদের মধ্যে ও মসজিদের মধ্যে এমন কিছু মুসল্লি আছে সারাটা দিন হুজুরের বদলাম করে রাত্রের বেলা হলে বেলা হলে হুজুর আমার দুষ্টামি করে একটা ফু দিয়া দেন এমন মানুষ আসেনি আছে আবু জাহেলে যদি মারা যায় কিন্তু তার অনুসরণ অনুকরণ করেন না লোক দুনিয়ার মধ্যে আছে আবু জাহেল কোরআন আওয়াজ শুনি কোনো প্রকারই আল্লাহর নবীর কোরআন তালাওয়াত আবু জাহেল বলতে পারে না আল্লাহ তাআলা এমন একটা জালা আবু জাহেলের শোলের মধ্যে দিয়ে দিল কোরআন তালাওয়াত না শুনলে তার শরীরে আর গুম আসে না ঘুম আসে না ঘুম আসে না আবু জাহাল সংসদে আইন পাস করল ওয়াইদিয়াম কুরু বিকাল্লাদি রা কাফারুলিউস পিতুকা এখন মুহাম্মদকে একবারে কতল করতে হবে নাওজউল্লাহ বলেন কতল করা ছাড়া আর কোনো উপায় নাই মোহাম্মদকে কতল করতে হবে এমন ভাবে আইন পাশ করলো আমা ষড়যন্ত্রকারীর ষড়যন্ত্র বুঝে কে আল্লাহ বলতেছে আবু জাহেল এক বছর পরে কি ষড়যন্ত্র করবে দশ বছর পরে কি ষড়যন্ত্র করবে আবু জাহেল জানে না কিন্তু আমি আল্লাহ অয়াম করু না অয়াম করুল্লাহ আমি আল্লাহ এই আবু জাহেল মৃত্যুর আগ পর্যন্ত কি ষড়যন্ত্র করবে আমি আল্লাহ সব জানি সোহান আল্লাহ হে নবী আপনি কোনো টেনশন করবেন না